প্রধানমন্ত্রীর পরেই সিঙ্গুরে মুখ্যমন্ত্রীর কর্মসূচি। আঠাশে জানুয়ারি প্রশাসনিক সভায় পরিষেবা প্রদানের সঙ্গে দিতে পারেন রাজনৈতিক বার্তাও। আগামী আঠাশে জানুয়ারি সিঙ্গুরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রী সিঙ্গুরে সভার পর পাল্টা সভা মুখ্যমন্ত্রী। আগামী আঠাশে জানুয়ারি সিঙ্গুর যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই তার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে বলেই সূত্রের খবর। তৈরি হচ্ছে বিশাল মঞ্চ, নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করা হচ্ছে। জানা গিয়েছে প্রশাসনিক সভার পাশাপাশি জনসভা করতে পারেন মুখ্যমন্ত্রী। গত রোববারই সিঙ্গুরে সভা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর ঠিক তার একদিন পরেই ঘোষণা করা হলো মুখ্যমন্ত্রীর সিঙ্গুর সফরের কথা। প্রধানমন্ত্রীর পরেই সিঙ্গুরে মুখ্যমন্ত্রীর কর্মসূচি। আরো বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতম সাধুকা। প্রীতম, সিঙ্গুরে প্রধানমন্ত্রীর সভার পাল্টা সভার মুখ্যমন্ত্রী, কি জানতে পারছো?
একদমই দেখো, চলতি মাসে যেখানে সিঙ্গুরের একদম তৃণমূলের গড়ে প্রধানমন্ত্রী সভা করে গেলেন এবং তার পাল্টা মুখ্যমন্ত্রী সভা, এবং সেই সভা ঘিরে ইতিমধ্যে জল্পনা তৈরি হয়েছে। দেখো, একদিন পরে অর্থাৎ প্রধানমন্ত্রী সভা হলো আঠারো তারিখ এবং ঠিক একদিন পরে আজকেই ঘোষণা করা হলো যে আঠাশে জানুয়ারি সিঙ্গুরে আসতে চলেছেন মুখ্যমন্ত্রী এবং সেখান থেকেই আহ ষোলো লক্ষ বাংলার বাড়ি তার প্রথম কিস্তির টাকা দেওয়া হবে এবং তারপরে জনসভা করতে পারেন মুখ্যমন্ত্রী। এবং সেই কথার পর থেকেই কিন্তু রাজনৈতিক চর্চা শুরু হয়েছে, কারণ ইতিমধ্যেই কিন্তু প্রধানমন্ত্রী সভা করে গিয়েছেন এবং সাধারণ মানুষ বা সিঙ্গুরবাসীর মনে যেটা ছিল যে সিঙ্গুর নিয়ে বা শিল্প নিয়ে কোনো বার্তা থাকবে সেখানে, কিন্তু প্রধানমন্ত্রীর মুখে সিঙ্গুর বা টাটা শিল্প নিয়ে কোনো সেখানে বার্তা দেখা যায়নি। এবার সাধারণত এই মুখ্যমন্ত্রীর সভা এবং সিঙ্গুর আন্দোলন অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল সেই তৃণমূলের জন্য। এবার কি তাহলে মুখ্যমন্ত্রীর মুখে টাটা বা সিঙ্গুর নিয়ে কোনো বার্তা থাকবে, নাকি শুধুমাত্র নির্বাচনের আগে কেবলমাত্র একটি জনসভা, সেই দিকেই তাকিয়ে আছে বাংলার মানুষ।
ধন্যবাদ প্রীতম। সিঙ্গুরে মোদির পাল্টা সভা মুখ্যমন্ত্রী। প্রশাসনিক সভার জন্য আঠাশে ডিসেম্বর সময় দিয়েছেন মুখ্যমন্ত্রী। সেই মতো প্রশাসনিক স্তরে তো বটেই, দলীয় স্তরেও প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে প্রধানমন্ত্রী যেখানে সভা করেছিলেন সেখানেই হবে মুখ্যমন্ত্রীর সভা মঞ্চ। জমি আন্দোলনের আতুর ঘর সিঙ্গুর, এই সেই সিঙ্গুর থেকেই মুখ্যমন্ত্রী কি বার্তা দেন সেদিকেই নজর রাখছে রাজনৈতিক মহল। প্রধানমন্ত্রীর পরেই সিঙ্গুরে মুখ্যমন্ত্রীর কর্মসূচি। আঠাশে জানুয়ারি প্রশাসনিক সভায় পরিষেবা প্রদানের সঙ্গে দিতে পারেন রাজনৈতিক বার্তাও। আগামী আঠাশে জানুয়ারি সিঙ্গুরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রী সিঙ্গুরে সভার পর পাল্টা সভা মুখ্যমন্ত্রী। আগামী আঠাশে জানুয়ারি সিঙ্গুরে যাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই তার প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। সূত্রের খবর, তৈরি হচ্ছে বিশাল মঞ্চ, নিরাপত্তা ব্যবস্থাও জোরদার করা হচ্ছে। জানা গিয়েছে, প্রশাসনিক সভার পাশাপাশি জনসভা করতে পারেন মুখ্যমন্ত্রী। গত রবিবারই সিঙ্গুরে সভা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর ঠিক একদিন পরেই ঘোষণা করা হলো মমতার সিঙ্গুর সফরের কথা। সূত্রের খবর, প্রধানমন্ত্রীর সভার পাল্টা হিসেবে মুখ্যমন্ত্রী জনসভাকে দেখছে রাজনৈতিক মহল। প্রধানমন্ত্রীর পর সিঙ্গুরে মুখ্যমন্ত্রীর কর্মসূচি। আঠাশে জানুয়ারি প্রশাসনিক সভায় পরিষেবা প্রদানের সঙ্গে দিতে পারেন রাজনৈতিক বার্তাও। আগামী আঠাশে জানুয়ারি সিঙ্গুরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রী সিঙ্গুরে সভার পর পাল্টা সভা মুখ্যমন্ত্রীর। আঠাশে জানুয়ারি আগামী আঠাশে জানুয়ারি সিঙ্গুরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay dot com.